আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বরকতময় তিনি যার হাতে সমস্ত কর্তৃত্ব ক্ষমতা। আর একবার চিৎকার করে বলুন, সমস্ত ক্ষমতা মূলত কার হাতে? আর একবার বলেন কার হাতে? চিৎকার করে বলেন কার হাতে? তার মানে বোঝা গেল আল্লাহরও হাত আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এখন আল্লাহর হাত কি আমাদের হাতের মতো নাকি? আল্লাহ বলছেন কিন্তু বিয়াদিহিল মুলক, ইয়াদ মানে হচ্ছে হাত, সমস্ত কর্তৃত্ব ক্ষমতা হচ্ছে আল্লাহর হাতে। তার মানে বোঝাই যাচ্ছে স্পষ্ট যে আল্লাহরও হাত যখন আছে তাহলে পাও আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে হাত পা যদি থাকে তাহলে চোখ কান নাক সবকিছু আছে না নাই? কিন্তু ওই সব কি আমাদের মতো? আমাদের মতো নয়। আমি আস্তে আস্তে আসবো। তিনি বলছেন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সবকিছুর উপরে সর্বশক্তিমান। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ পাক সকল কিছুর উপরে তিনি শক্তি প্রদর্শন করতে পারেন, এ কথার উপরে বিশ্বাস আছে না নাই? আসমান বানিয়েছেন কে? জমিন বানিয়েছেন কে? আমাকে আপনাকে কে বানিয়েছেন? তাহলে এত শক্তি, এত পাওয়ার আল্লাহ পাকের যে ওই আসমানটা ওইভাবে দাঁড়িয়ে আছে ছাদের মতো করে, কোনো খুঁটি দেওয়া লাগলো না। আর এই সামিয়ানায় কত রকমের খুঁটি, তাও আবার এটাকে আম গাছ না কাঁঠাল গাছ, হ্যাঁ মেহগনি গাছ, এরপরে আবার বাঁশ দেওয়া লাগছে মাঝে মাঝে। এই সামিয়ানা আটকানোর জন্য যদি সামান্য একটু জায়গা, এটা কি সুন্দর করে সাজাবার জন্য যদি এতগুলো বাঁশ গাছের প্রয়োজন হয়, তাহলে এই গোটা আসমান যা আমরা চোখে দেখি, এই আসমানের কোথাও কোনো খুঁটি কেউ দেখতে পেয়েছে নাকি? নাই। তাহলে এটা কি আল্লাহ পাক ছাড়া দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব হবে নাকি? সে আল্লাহ কি বলছেন দেখেন, ইন্না রাব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসা والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না রাব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, মাত্র 6 দিনে। কত দিনে বলেন? আসমান এবং জমিন সৃষ্টি করেছেন কয় দিনে? এ কথা কোরআন বলছে, কে বলছে? তাহলে আজ 6 দিনে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, এরপরে সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশে আজিমে সমাসীন হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে তার একটা থাকার জায়গা আছে, বাড়ি আছে, যার নাম হলো আরশ। থাকার জায়গার নাম কি? সুম্মাস্তাওয়া আলাল আরশ। এরপরে তিনি এই দিনকে রাত দ্বারা ঢেকে দেন। যেমন এখন হলো রাত, এখন কি বলেন? দিনের বেলায় ছিল দিন, দিনকে আল্লাহ পাক রাত দিয়ে ঢেকে ফেললেন। একটা আর একটাকে দ্রুত অনুসরণ করে চলে, কখনো হুকুম অমান্য করে না। এরপর আল্লাহ পাক বলছেন, আশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমা, আমি সূর্য বানিয়েছি, চন্দ্র বানিয়েছি, তারকারাজি বানিয়েছি, মুসাখখারাতিন বিআমরিহি, তারা সবাই বিনা শর্তে আমি আল্লাহ পাকের হুকুম পালন করে চলে, আদেশ পালন করে। সুবহানাল্লাহ বলেন। এত কিছু উদাহরণ দিয়ে বুঝায়া এবার আল্লাহ বলছেন, অতএব আলা লাহুল খালক ওয়াল আমর, সুতরাং বান্দা শোনো, এই যে এত কিছু সৃষ্টি করেছি আমার কথায় সব চলে, সুতরাং সৃষ্টি যখন আমি করেছি আইনও চলবে আমি আল্লাহ। এ কথা কে বলছেন? তাহলে আল্লাহর আইন চলুক গোটা পৃথিবীতে। বাংলাদেশ তো ছোট দেশ, সেটা বাদ দিলাম, গোটা পৃথিবীতে আল্লাহর শাসন চলুক, এটা কি সবাই চান? চান কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখা দেন। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুন, বলছে আমিন। আর জোরে বলছে আমিন। আমার ভাই আসুন, সেই সূরা, সূরা মুলক। আগে একটু জেনে নেই এই সূরা মুলকের ফজিলত। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআনে কারীমের ভিতরে একটি সূরা আছে যার আয়াত সংখ্যা হচ্ছে 30টি। এই সূরা যে তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে তার জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দিবেন এবং কিয়ামতের ময়দানে তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
তার জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দিবেন কিয়ামতের ময়দানে তাকে জান্নাতে প্রবেশ করবেন।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেছেন কিয়ামতের ময়দানে যখন বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে এই কঠিন দিনে, তখন এই সূরা মুলক যারাই দুনিয়াতে তেলাওয়াত করেছে, এরা আমল করেছে, এই সূরা মুলক ওই তাদের জন্যে তাদের পক্ষ হয়ে আল্লাহর
শুধু তাই নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, তিনি বলেছেন কিয়ামতের ময়দানে যখন বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে কঠিন দিনে, তখন এই সূরা যারা তেলাওয়াত করেছে, এরা আমল করেছে, সূরা মুলক ওই তাদের জন্য তাদের পক্ষ হয়ে আল্লাহর সামনে সুপারিশ করবে যাওয়ার জন্য।
সামনে সুপারিশ করবে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে। কোন কোন বর্ণনায় আছে আল্লাহর সাথে প্রয়োজনে ঝগড়া করবে, ঝগড়া করে হলেও এই সূরা মুলক তেলাওয়াতকারীকে জান্নাতে নিয়ে চলে যাবে।
ঝগড়া করবে, ঝগড়া করে হলেও এই সূরা মুলক তেলাওয়াতকারীকে জান্নাতে নিয়ে চলে যাবে।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাহলে এই সূরার ফজিলত কম না বেশি?
এই সূরার ফজিলত কম না বেশি?
আমার ভাইরা খেয়াল করুন, সেই সূরা থেকেই নিয়ত করেছে আলোচনা করার।
আমার ভাই খেয়াল করুন, সেই সূরা থেকে
রাজত্ব মূলত কার?
কার
আসতে বলবেন না কার?
কার?
কিন্তু আজকে দুনিয়াতে যারা রাজত্ব করে, কিছুদিনের জন্য ক্ষমতা পেয়ে
কিন্তু আজকে দুনিয়াতে যারা রাজত্ব করে, কিছুদিনের জন্য ক্ষমতা পেয়ে
ভুলে যায় যে আল্লাহ একজন আছে,
ভুলে যায় যে আল্লাহ একজন আছে,
ভুলে যায় যে এই ক্ষমতা চিরস্থায়ী নয়,
ভুলে যায় যেই ক্ষমতা চিরস্থায়ী নয়,
ভুলে যায়
ভুলে যায়
যে পরকাল আছে, হিসাব দিতে হবে, জুলুম করলে এর পরিণতি ভালো হয় না।
হিসাব দিতে হবে। জুলুম করলে ভালো হয় না।
ইতিহাসে অনেক কথাই তারা শোনে, জানে, শুনেছে, কিন্তু তারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না।
ইতিহাসে অনেক কথাই তারা শুনেছে, কিন্তু তারা ইতিহাস থেকে শিক্ষা করে না।
যার কারণে এই রাজত্ব পেয়ে, ক্ষমতা পেয়ে যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহর বিচারের দিনকে ভুলে যায়, নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য সমস্ত রকমের ষড়যন্ত্র তারা করে, এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য চেষ্টা করে ফেরাউন নমরুদের মতো।
যার কারণে এই রাজত্ব পেয়ে, ক্ষমতা পেয়ে আল্লাহকে ভুলে যায়, আল্লাহর ভুলে যায়, নিজেদের ক্ষমতাকে করার জন্য সমস্ত রকমের ষড়যন্ত্র তারা করে, এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করে ফেরাউন মতো।
আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না।
আল্লাহ পাক ছেড়ে দেন না,
আল্লাহ পাক শুধু সময় দেন, সাময়িকভাবে একটু রশিটা ঢিল দেন, কিন্তু যখন জুলুমের মাত্রা বেশি হয়ে যায়, অত্যাচারের মাত্রা বেশি হয়ে যায়, জালিমের জুলুমের যখন মাত্রাটা বেড়ে যায়, আল্লাহ পাক তখন এই জালিমকে আর বরদাস্ত না করে তাকে নেস্তানাবুদ করে ছেড়ে দেন।
সাময়িকভাবে রশিটা ঢিল দেন, কিন্তু যখন বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, জালিমের বেড়ে যায়, আল্লাহ পাক তখন এই জালিম
কথা বলেন ঠিক কিনা?
ছেড়ে দেন। কথা বলেন
এর প্রমাণ ইতিহাসে আছে না নাই?
ইতিহাসে আছে না?
চিন্তা করেন,
চিন্তা করেন,
কম দাপটওয়ালা শাসক ফেরাউন ছিল না, নমরুদ ছিল না, কম সম্পদওয়ালা মানুষ কারুন ছিল না, কিন্তু তারা কি সফল হতে পেরেছে?
দাপটওয়ালা শাসক ফেরাউন ছিল না, নমরুদ ছিল না, কম সম্পদওয়ালা মানুষ কারণ ছিল না, কিন্তু তারা কি সফল হতে পেরেছে?
রাজত্বের মধ্যে কি কোনো সফলতা আছে?
রাজত্বের মধ্যে কোনো সফলতা আছে?
বরং যে রাজত্ব পাবে সে আরো বিপদে পড়ল।
বরং যে রাজত্ব পাবে সে আরো বিপদে পড়বে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
সাধারণ রিক্সাওয়ালা যারা জমিতে কাজ করেন তাদের এত কোনো বিপদ নাই, তারা একেবারে খুব সোজা সাপটা সরাসরি জান্নাতে চলে যাবে খুব সহজে।
রিকশাওয়ালা যারা জমিতে কাজ করে তাদের এত বিপদ, সরাসরি জান্নাতে চলে যাবে খুব সহজে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
যার যত বড় দায়িত্ব তার তত বড় বিপদ, জবাবদিহিতা।
যার যত বড় দায়িত্ব তার তত বড় বিপদ, জবাবদিহিতা।
আমার ভাইরা, এই রাজত্ব পেয়ে যারা জালিমের ভূমিকায় অবতীর্ণ হলো, আজকে মন খুলে কথা বলছি আপনাদের সামনে, বিগত 15টি বছর তো বলতে পারি না, কথা বলতে পারিনি, বাস্তব কথা। অনেক মাহফিল বন্ধ হয়েছে, ছোট মানুষ তাও। এই অঞ্চলগুলিতে, যশোর, সাতক্ষীরা, এই অঞ্চলগুলিতে থানার মানে আমরা তো তেমন পরিচিত না ওই রকম ভাবে। বর্তমান তো ভাইরালের যুগ, মানে ভাইরাসের যুগ, কি হতে কি হচ্ছে আল্লাহ ভালো জানে। তো এত এই যুগে আমাদের পরিচিতি ওই রকম না থাকার পরেও থানা থেকে ফোন করে বলে আপনার নাম অমুক, আপনি অমুক জায়গায় দাওয়াত গ্রহণ করেছেন, আসা হবে না, মাহফিল হবে না, আপনাকে জানিয়ে দেওয়া হলো। তো বলেন তো, প্রশাসনকে উপেক্ষা করে জোর করে কি যাওয়া সম্ভব? উপায় নাই, সম্ভব নয়। কারণ রাষ্ট্রীয় পাওয়ার এর একটা দাপট ক্ষমতা আছে না নাই? কিন্তু যারা এটা পেয়ে এর উল্টা ব্যবহার করেছে, তাদের সাথে আল্লাহ কি করেছেন এই জাতি তার প্রমাণ নিজের চোখে দেখেছে। কথা বলেন ঠিক কিনা? তাও আবার অসহায়, নিরস্ত্র, কচিকাঁচা যুবক, এই সমস্ত পোলাপান ভাইদের বিশাল একেবারে কি বলবো, যুদ্ধের ময়দান যাকে বলে, এরকম যুদ্ধের ময়দান অবস্থান করার মতো যখন সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে গেছে, তখন জালিমেরা, জুলুমকারীরা তারা আর থাকতে পারে? সাহায্য করেছেন কে? যাদের হাতে ছিল অস্ত্র তাদের অন্তরের ভিতরে দিয়েছেন আল্লাহ ভয়, যাদের হাতে কিছুই ছিল না তাদের ভিতরে দিয়েছে ইমানি জজবা। কথা বলো ঠিক কিনা? এই জন্য সম্ভব হয়েছে, এটা আল্লাহর দয়ায় হয়েছে। আজকে জালিমেরা উত্তম পুরস্কার পেয়ে তাও কিন্তু এ দেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে। কথা বলেন ঠিক কিনা?